আমাদের প্রত্যেকের জন্ম ছক আলাদা হয়, আমাদের প্রত্যেকের জন্মছকে গ্রহদের অবস্থান আলাদা হয়, তাদের ডিগ্রিগত অবস্থানগুলো আলাদা হয়। সেই কারণে সবার যে একই রকম কাটবে তার কিন্তু কোনো মানে নেই। আমরা প্রথমেই দেখব যে কুম্ভ রাশি এখন কোথায় অবস্থান করছে, কোথায় আছে। আমরা সবাই জানি সাড়ে সাতির তিনটে পর্যায় হয়, প্রথম, মধ্যম এবং শেষ। আড়াই আড়াই আড়াই, এই তিনটে আড়াই বছর নিয়ে 7.5 বছর হয়। এর মধ্যে সবই কি খারাপ হবে বা সবই কি ভালো হবে তা কিন্তু নয়। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত একটা অধ্যায় এবং তারপর জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আর একটা অধ্যায়।
তোমার জন্য সঠিক সময় ভাগ্যের চাকা ঘুরে, আগামীর কথা জেনে নাও আজ সময় বিচার করে।
নমস্কার, আমি অর্ণব চৌধুরী, আপনাদের জ্যোতিষ বন্ধু। আজকে সঠিক সময়ে এলাম আপনাদের সঙ্গে কিছু আলোচনা করার জন্য, কিছু জানানোর জন্য। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি 2026 ঠিক কেমন যাবে। প্রথমেই বলি, এই যে আমরা রাশি 2026 কেমন যাবে বা দৈনিক রাশিফল বা মাসিক রাশিফল, এই যে যে জিনিসগুলো আমরা দেখি, আমরা বলি, সেটা সমস্তটাই একটা জেনারেলাইজড প্রেডিকশন। তার কারণ আমাদের প্রত্যেকের জন্মছক আলাদা হয়, আমাদের প্রত্যেকের জন্মছকে গ্রহদের অবস্থান আলাদা হয়, তাদের ডিগ্রিগত অবস্থানগুলো আলাদা হয়। সেই কারণে সবার যে একই রকম কাটবে তার কিন্তু কোনো মানে নেই। কিন্তু সাধারণভাবে কী রকম কাটতে পারে তার একটা আভাস আমরা এর মধ্যে পেতে পারি। যারা একদম নিজেদের ব্যক্তিগতভাবে তাদের 2026 কেমন কাটবে তাদের রাশি নক্ষত্র অনুযায়ী, তাদের জন্মছক অনুযায়ী জানতে চান, তারা যোগাযোগ করতে পারেন। তাদের ব্যক্তিগত রাশিফল, রাশি দেখে জন্মছক বিচার করে তখন তাদের সঙ্গে সেইভাবে কথা বলা হবে। তো আজকে আমরা একটা সাধারণভাবে কুম্ভ রাশি 2026 কেমন যাবে সেই হিসেবে আমরা কিছু আলোচনা করব। আমরা প্রথমেই দেখব যে কুম্ভ রাশি এখন কোথায় অবস্থান করছে, কোথায় আছে। এই মুহূর্তে আমরা সবাই জানি যে কুম্ভ রাশি শনির সাড়ে সাতির মধ্যে আছে এবং এটা শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায়, মানে শেষ পর্যায়। আমরা সবাই জানি সাড়ে সাতির তিনটে পর্যায় হয়, প্রথম, মধ্যম এবং শেষ। আড়াই আড়াই আড়াই, এই তিনটে আড়াই বছর নিয়ে 7.5 বছর হয়। তো প্রথম 5 বছর সাড়ে সাতির কেটে গেছে কুম্ভ রাশির, শেষ আছে এই আড়াই বছর, এটা শেষ পর্যায়ে চলছে।
এবং এটা শেষ হতে হতে 2027-এর জুন মাস, যখন শনিদেব মীন রাশি থেকে মেষ রাশিতে গমন করবেন, তখন কুম্ভ রাশির সাড়ে সাতি কেটে যাবে। এখন এই পুরো 2026টা, তার মানে কুম্ভ রাশির মধ্যে সাড়ে সাতির শেষ পর্যায়টা চলছে। এর মধ্যে সবই কি খারাপ হবে বা সবই কি ভালো হবে তা কিন্তু নয়। তার কারণ অন্যান্য গ্রহ নক্ষত্রর বিশ্লেষণগুলো। প্রথমেই আমরা দেখব জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত একটা অধ্যায় এবং তারপর জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আর একটা অধ্যায়, বছরের দুটো অধ্যায়। জানুয়ারি থেকে জুন পর্যন্ত কুম্ভ রাশি কিন্তু খুব একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাবে সেটা নয়, কিন্তু যখনই জুন মাসে কুম্ভ রাশির পঞ্চম ঘরে মানে ফিফথ হাউসে বৃহস্পতি ট্রানজিট করবে, তখন থেকে আস্তে আস্তে কুম্ভ রাশির শুভত্বটা শুরু হবে। কীভাবে হবে, মানে কীরকম যেতে পারে 2026? আর্থিক দিক থেকে ইনকাম হবে, ভালো টাকা আয় করতে পারবেন, কিন্তু সঞ্চয়ের জায়গাটা কিছুটা ল্যাকের জায়গায় থাকবে, সঞ্চয়ের জায়গাটা একটু কম হবে, একটু খরচটা বেশি হবে। স্বাস্থ্যের দিক থেকে এই বছর জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, আর্থ্রাইটিস, পেটের সমস্যা, এই জিনিসগুলো কুম্ভ রাশিকে একটু ভোগাতে পারে। যাদেরই আর্থ্রাইটিস বা জয়েন্টে ব্যথা বেদনা রয়েছে তাদেরকে বলবো যে ডাক্তারবাবুদের সঙ্গে দেখা করুন, শুরুতেই তাদের পরামর্শ নিয়ে নিন, কারণ 2026-এ কিন্তু এর প্রকোপ বাড়তে চলেছে। শিক্ষার ক্ষেত্রে ভালো যাবে কুম্ভ রাশির, পরীক্ষাগুলো ভালো কাটবে। বিশেষত জুনের পর থেকে যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলো যদি কুম্ভ রাশি কিছু দেয়, সেই জায়গা থেকে পরীক্ষাগুলো ভালো কাটবে, ভালো রেজাল্ট আসবে। বৃহস্পতির ব্লেসিংস কুম্ভ রাশির সঙ্গে থাকবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে কি হবে? দাম্পত্য জীবনে মোটামুটি সুখ থাকলেও শনির সাড়ে সাতির কারণে মাঝে মধ্যেই ভুল বোঝাবুঝি হবে, মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি, টুকটাক ঝামেলা দাম্পত্য জীবনে থাকতে পারে। এছাড়া সমস্ত পারিবারিক বা দাম্পত্য জীবন ভালো থাকবে, মাঝে মধ্যে একটু সমস্যা হতে পারে। পরিবারের অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, বিশেষত জুন মাসের পর থেকে। এরপর কুম্ভ রাশির যে সমস্যাগুলো আসতে পারে সেই সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। শনির সাড়ে সাতির কারণে মাঝে মধ্যে মুড সুইং হবে। এই মুড সুইং হওয়ার জন্য লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, আপনার মাথা গরম থাকতে পারে, মেজাজ গরম হয়ে যেতে পারে। মেজাজ গরম থাকাকালীন অন্য কাউকে ভুল কথা বলে দিতে পারেন।
বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে জুন মাস পর্যন্ত, জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাবধান। এবং যদি কোনো চুক্তিপত্রে সই করতে হয় সেটা ভালোভাবে দেখে তারপর সেই চুক্তিপত্রে সই করবেন, কারণ জুন মাস পর্যন্ত কিন্তু সাড়ে সাতির একটা প্রকোপ বেশিভাবে আপনাদের মধ্যে থাকবে, যতক্ষণ না পর্যন্ত জুন মাসের পর বৃহস্পতি আপনাদের ফিফথ হাউসে আসছে, তার আগে পর্যন্ত জুন মাস পর্যন্ত আপনাদের একটু সাবধান থাকতে হবে। চোট আঘাতের সমস্যা আসতে পারে, উচ্চস্থান থেকে পড়ে গিয়ে আঘাত লাগা, পায়ে আঘাত লাগা সমস্যা জুন মাস পর্যন্ত আসতে পারে। বারবার আবারও বলছি, জানুয়ারি থেকে জুন পর্যন্ত কুম্ভ রাশিকে কিন্তু নিজেকে একটু সতর্ক থাকতে হবে। উচ্চ স্থান থেকে পড়ে গিয়ে আঘাত লাগা, বিশেষ করে পায়ে আঘাত লাগার যোগ আছে। আর্থিক দিক থেকে সাবধান থাকতে হবে এবং কোনো বড় চুক্তিপত্রে সই করতে গেলে আগে থেকে দেখে নিতে হবে। জুন মাসের পরবর্তী ডিসেম্বর পর্যন্ত সময়টা ভালো, আর্থিক উন্নতি, পারিবারিক সমৃদ্ধি, যশ খ্যাতি সব বাড়বে বৃহস্পতির জন্য। এবং 2027 সালের জুন মাসে আপনাদের সাড়ে সাতি থেকে কুম্ভ রাশি মুক্ত হবে। আপনাদের যদি কোনো কিছু আরও জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেখানে নিশ্চয়ই উত্তর দেব। এবং কারো যদি আমার সঙ্গে যোগাযোগ করার ইচ্ছে হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার যাচ্ছে সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সঙ্গে যোগাযোগ হবে এবং আপনাদের ব্যক্তিগতভাবে আপনাদের ব্যক্তিগত জন্মছক বিশ্লেষণ করে দেওয়া যাবে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে সঠিক সময়ে আগামী দিনে। ভালো থাকবেন।
সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত, সাফল্যের সঠিক দিশা।